ঘর মুছছি আর কান্না করছি, ও জানে না, সবটাই তোমার জন্য। Good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আমরাও ভালো আছি, মানে আজকে সকাল থেকে আমার শরীরটা এতটা ভালো নেই। তো যাই হোক, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একবার ভাবছিলাম আজকে ব্লগ বানাবো না, কিন্তু ভাবলাম যে, কারণ আমি ওই দিন নিজেকে নিজে প্রমিস করেছিলাম যে 30 দিনে 30টা ব্লগ আমার দিতেই হবে, যত ছোটোই হোক না কেন দিতেই হবে। তাই ভাবলাম যে না, শুরু করা যাক। তো এখন 9:30টার মতো বাজে, এখন আমি ঘরে একা, সব কাজবাজ করতে হচ্ছে, সব কাজবাজ করে নিয়ে তো কালকের মতো যদি 11টা 11:30টার মতো স্নান করতে পারি তাহলে ভালো লাগতো। ভেবেছিলাম একবার একটুখানি শুয়ে রেস্ট করে নেবো, কিন্তু না, করবো না, কাজ করছি। তো দেখো এই যে এখানে বিছনাটাকে পরিষ্কার করে নিলাম, এখন বালিশ টালিশগুলোকে রেখে নেবো, নিয়ে তারপর ব্রেকফাস্ট এখনও করা হয়নি, ব্রেকফাস্ট করবো। আর আজকে হচ্ছে কি শুক্রবার। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে বলেছি ওকে নিয়ে আসতে, মানে মাম্মাকে নিয়ে আসতে বলেছি ওকে, বলেছি, ও বললো যে তাহলে দেখি 11:30টার দিকে ছুটি হবে, যদি নিয়ে আসে আমার একটু সুবিধা হবে। তা এখন ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন কাজ বাজগুলো করবো, কিছু করেছি আর কিছু কিছু বাকি আছে, ওগুলো করবো। নিয়ে আসলে ভালো হতো, তাহলে আমার যেতে হতো না। আর শরীরটা ভালো লাগছে না, তাই যেতে ইচ্ছে হচ্ছে না। কী যে রান্নাবাড়ি করি ওইটা নিয়ে টেনশনে আছি। যাই হোক, ভাবতে হয় ডেইলি কী রান্না করবো না করবো, কারণ আজকালকে মাছ ছিল, ওটা তো শেষ হয়ে গেছে, আজকাল তো মাছ আনা হয়নি। আর ডিম না খেতে খেতে ভালো লাগে না, ওটা থেকে ডিমের পোচ বা ডিমের অমলেট ওইটাই ভালো লাগে। দেখি কি করা যায়, যাতে সবারই পছন্দ হয় ওই রকমই করবো। ও এখন এবার মাত্র ফোন করলো যে যদি মোমো খাওয়া আসো, কারণ ক্যান্টিনে আজকে শুক্রবার, যেহেতু ক্যান্টিনে মোমো বানায়, তো ক্যান্টিনে মোমোটা দারুণ লাগে, কিন্তু ভেজ মোমো দারুণ টেস্টি হয়। তো একবার একটুখানি হালকা করে সকালেই বলেছিলাম, আমি কিন্তু ওইভাবে বলিনি, তো আবার ওইটা শুনেছি। তো এখন ফোন করেছে যদি মোমো খাবে তাহলে গেটে আসুক না, আমাদের গেটের সামনে আর কি যাই। তোমারই হবে তাহলে। আন্টি কি রোদ্রু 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 নিচ্ছ? আর রোদ্রে তো বসতে ইচ্ছা করে, কাজের সময় পাই না যে কি করব। যাবো আনতে, একটু পরে যাব। না না কিছু হয়নি, একটু পরে যাব। হ্যাঁ, কোথায় আমার বাবু? এখানে তো নেই, রয় বাবু এখন আসেইনি। ওই যে আসছে রয় বাবু, বলবে মোমোর জন্য দাঁড়িয়ে আছে গেটের সামনে। আর একটু পরে আসলে তো মাম্মাকে নিয়ে আসতে বলো, আর একটু পরে আসলে তো মাম্মাকে নিয়ে আসতা।
না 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 না, মেঘনা সাথে জল পায়ে গেছে আজকে।
বাপরে,
গরম গরম।
গরম গরম মাম্মা এসে খাবে।
করি নেই এখনো। মোমো ক্যান্টিনে মোমো বানায় না, ওটা দিয়ে গেল। হ্যাঁ, মোমো মোমো মোমো, এই হচ্ছে মোমো। আর বলো গরম গরম। তো এখন তো পাপার জন্য রাখলে তো আর এটা ঠান্ডা হয়ে যাবে, তো এই জন্য বেশি করে আনিনি, মাম্মার জন্য রাখবো আর আমি খাবো। গরম গরম একদম। আর এই যে চাটনিটা আছে না, এটা দারুণ বানায় চাটনিটা। ভাবতেও পারিনি সকাল সকাল মোমো পাবো, কারণ আমি সকালে একটু হালকা করে একটু বলেছিলাম, জানি না শুনতে পেরেছি কিনা, কিন্তু মোমো নিয়ে এসেছি। মনে হালকা করে শুনেছিলাম। আমি ভেবেছিলাম ও আবার টিভি দেখলে মানে টিভির দিকে মন থাকবে, চারো সাইডে কিন্তু কোনো কথা শুনে না। তখন টিভি দেখছিল, তখন আমি একটুখানি বলে তারপর আর বলিনি কিছু। দারুণ মোমো খেয়ে মামাকে যাবো আনতে। কোনো কাজ বাজই হয়নি, কোনো কাজ বাজ মানে কি রান্নাঘরে কাজ হয়নি, আর এমনিতে হয়েছে সব কিছুই। এসে করবো, আর কি করা যাবে, উপায় নেই। বললো আর সময় হবে না। এখন কাপড়গুলো কাচা হয়ে গেল, কারণ নাহলে আবার এসে কাপড় কেচে আবার নিচে যেতে হবে। তো এখন এই যে নিচে বালতিটা রেখে যাবো মাম্মাকে এনে, তারপর কাপড়গুলোকে মেলে দিয়ে তারপর যতটুকু কাজ আছে ওইটুকু করবো। যাচ্ছি তো, পারছো তো তুমি সবার সাথে। এই যে দেখো, এখানে দেখো, রাগ করে না সোনা মনে, রাগ করে রাগ করে না, রাগ করে রাগুনি রাঙা মাথায় শিরুনি। হ্যালো। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর ওদের বাবা মেয়ের খাওয়াও হয়ে গেছে। ছেলে আসলে স্কুল থেকে ছেলেকে দেবো। আর হচ্ছে গিয়ে আজকে আমি খাবো না, বানিয়েছিলাম দুপুরে খিচুড়ি, মসুরের ডালে খিচুড়ি আর ডিমের অমলেট করে দিয়েছি, ওই যে হাঁড়ির মধ্যে খিচুড়ি করেছিলাম। পুরো আমি খাবো হচ্ছে গিয়ে আজকে শসা, এই একটা শসা, খিদে একদমই নেই, তবু একটা কিছু না খেলে হয় না, তাই শসা খাবো। আর গতকে মানে এক্সারসাইজও করছি না, খেতে খেতেও নেই। আজকে কেন যেন কী হয়েছে জানি না, সকাল থেকে গ্যাসই মানে জানি না অ্যাসিডিটি হয়েছে কি না, খিদেও নেই। যাই হোক এটাই খাবো এখন, কিছু না খেলে আবার পরে আরও খারাপ করবে, তাই বলে এই শশাটা খাবো। আর এখানে জিরে জল বসিয়েছি, জিরে জল দেবো, কারণ ও অফিসে যাওয়ার আগে আবার জিরে জলটা খেয়ে যাবে।
তাই আর আমার কি হয়, গ্যাসের উপরে বসিয়ে রেখে ও ঘরে গিয়ে যদি বসি না, মোবাইল দেখতে দেখতে ভুলে যায় গ্যাসের উপরে কিছু বসিয়ে রেখে এসেছি, পরে এসে দেখি শুকিয়ে গেছে, তাই একটুখানি দাঁড়িয়ে আছি। যাই হোক, পরে কথা হচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে ঘড়িতে 8:30 বাজে। আর রান্নাঘরে কিছু কাজ বাজ করে আসলাম। আজকে সারাটা দিন না, দুপুরের পর থেকে মনটা এতটা খারাপ হয়েছিল তুমিও জানো না, আমি খুব আজকে কান্না করেছিলাম। ঘর মুছছি আর কান্না করছি, ও জানে না কিসের জন্য করেছি। মনটা এতটা খারাপ হয়েছিল, ভেবেছিলাম আজকে ব্লগটাই করবো না, কিন্তু আবার ভাবলাম যে না, আমি ভেবেছি যে youtube এ এখন থেকে 30 দিনের 30টা ব্লগ যাবেই, এই জন্য আবার স্নানের পর তোমাদের সঙ্গে যখন আসলাম তখন কিন্তু আমার মনটা একদমই খারাপ, তখন একদম মনটা একদম এতটা খারাপ যে এতটা কান্না করেছি, আমার video করার কোনো ইচ্ছেই ছিল না, তবুও যে না করতে হবে বলে আবার করেছিলাম। তো একবারই এসেছিলাম, এই জন্য আর তখন থেকে আর কোনো ব্লগই করা হয়নি। তারপর এখন মনটা ফাইনালি ঠিক আছে, এই কারণে আবার আসলাম। তো অর্জুন ও আমাকে কতবার বলছিল যে আমি আছি তো, ঠিক করে দিব, ঠিক করে দিব, তাও আমার বিশ্বাসই হচ্ছিল না, কান্না করছিলাম। মানে আমার ফেসবুকটা যা আছে, facebook মেন যেটা facebook ওইটাও, আর facebook ওইটার সঙ্গে লিঙ্ক facebook পেজটা আমার কত ইয়ে করে ওইটা আমি 1K হয়েছে আমার, তো ফলোয়ার্স 1K হয়েছে। আর এতই কষ্ট মানে ইয়ে করে মানে বেশি কয়েকদিনের মধ্যে না, অল্প কয়েকদিনের মধ্যে হয়েছে 1K। তো ওই পেজটা আর facebook মেনটাও মানে আর খুলছেই না, মানে not available ইয়ে করছে, বারবার দেখাচ্ছে is not available দেখাচ্ছে। অনেকবার youtube খুলেছি, youtube খুলে যেগুলো যেগুলো বলেছি সব করেছি, তবুও হয়নি। তারপর বিকেলে ও অফিসে গেছিলো, তখন ল্যাপটপে কী কী করলো আমাকে বললো, করলাম। তারপর করার পরে তবুও হয়নি। তারপরে আমি বলছি যে না, এটা আর খুলবেই না, আমার মনটা একদম মানে খারাপ, মানে কি বলবো আর। তারপর ও দেখি মানে ওটাকে পরে খুলে দিয়েছে। কি শান্তিটা যে পেয়েছি আমি, মানে কি বলবো আর, এতটা শান্তি সবটাই তোমার জন্য। মোবাইলে এখন মন তো, এই জন্য আমি কি বলছি ওর সামনে ভরভর ভরভর করলে ওই কিচ্ছুই কানে শোনে না এখন, কারণ ওই যে মোবাইলে ফিল্ম দেখছে, এই কারণে যতই ভরভর ভরভর করি কিচ্ছুই শুনবে না ও এখন। তো এটাই এখন ভীষণ খুশি লাগছে ওইটা হওয়ার পর। কালকের থেকে আমি facebook পেজে video দিতে পারছি না, তো দেখি এখন কালকে থেকে হচ্ছিলও না, তো আজকে হঠাৎ করেই দুপুরবেলা ওই রকম হয়ে গেল। তারপর থেকে তো মনটা মানে ভেঙে গেছে, এতটা কান্না করেছি না আমি কি বলবো, মানে ভালোই লাগছিল না কিছু তখন আমার, যে আর বোধহয় আমি facebook পেজটাকে আর পাবো না এরকম লাগছিলো। আর মেন ফেসবুকটাও কতদিনের এটা আমার অনেক কয় বছরের এটা। তো যাই হোক, শান্তি পেলাম। তাই তোমাদের সঙ্গে ভেবেছিলাম তখন কান্না করেছি কিন্তু তোমাদের সঙ্গে ওগুলো share ও করিনি, কারণ ভালো লাগেনি যে কী বলবো আর কী করবো, মনটাই ভালো লাগেনি। কিন্তু যখন খুশি খবরটা ওইটা তো অবশ্যই তোমাদের সঙ্গে share করবো, তাই বললাম।
তো এতক্ষণ রান্নাঘরে কি করছিলাম না করছিলাম, মেয়েকে ভাত খাইয়ে দিলাম, মেয়ের খাওয়া হয়ে গেছে, কারণ দুপুরে ঘুমায়নি আজকে, তাই আর কি ও ঘুমিয়ে পড়বে। তো ওকে ভাত বানিয়ে খাইয়ে দিলাম। আর তো রাত্রে ওটসের পরোটা খাবো। টিউশনি যাওয়ার আগে পাপাকে জিজ্ঞেস করলাম যে খাবি ওটসের পরোটা, তো বললো হ্যাঁ আমি ওটসের পরোটাই খাবো, ভাত খাবো না। এই যে সব কিছু সবজি এখানে ক্যাপসিকাম, টমেটো, তারপর পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, গাজর সব কিছু আছে। ওটসটাকে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে দিয়েছি, জল দিয়ে গুলিয়ে নুন দিয়ে বাস। আর এটা একটু টাইম গ্যাসের আঁচটাকে কম করে যখন করি না ওটসের পরোটাটা, তখন খুব সুন্দর হয় খেতে, ভিতরেও পুরো একদম মুচমুচে হয়ে যায়। তাই বলে একটু আগেই বসিয়ে দিলাম, ও খেয়ে নেবে, তারপর তারপরে ছেলেরটা বানিয়ে নেবো, তখন ছেলেও চলে আসবে স্কুল, মানে স্কুল বলছি টিউশন থেকে, ততক্ষণে তারপর আমারটা বানাবো। তো যাই হোক হয়ে গেছে। আর কালকে হচ্ছে গিয়ে স্যাটারডে, তাই বলে সব হাঁড়ি কুকার ঠুকার সব আমি কড়াইটা সব মেজে টেজে নিলাম। আর হচ্ছে গিয়ে সকালে উঠে আমার মাজতে ইচ্ছে করে না, যত পারি করে রেখে দিই, সকালে উঠে বাস শান্তি, কারণ সকালে উঠে আবার স্কুলের জন্য দৌড়াদৌড়ি করতেই হবে। তো যাই হোক চলো, ভীষণ এখন একটু মনটা ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে কথা বলেও আমার ভালো লাগলো। মনটা ভালো থাকলে সব কিছুই ভালো লাগে। তো চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা কালকে রাত্রে ব্লগটা এন্ড করতে ভুলে গেছি, আর হচ্ছে গিয়ে শোয়ার পর মনে পড়েছে। যাই হোক মুখ চোখের অবস্থা কারণ এতটা খারাপ লাগছে, সর্দিতে নাক বন্ধ হয়ে গেছে, নাক দিয়ে নিঃশ্বাস আসছে না, মুখ দিয়ে আসছে। তো ভাবলাম সকাল সকাল ব্লগটা শেষ করে দেই। যদি এই ভিডিওতে কিছু একটা ভালো লেগে থাকে do like, comment, share, subscribe my channel, আর আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আবার আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে।